N Y Bangla news.
দর্শক, এখন আপনাদের জানাবো মিজানুর রহমান আজহারীর ওয়াজ মাহফিল নিষিদ্ধকারীদের উদ্দেশ্যে যা বললেন। দর্শক, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এখন জানাচ্ছি বিস্তারিত। সময়ের আলোচিত বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারীর সব ওয়াজ মাহফিল নিষিদ্ধ করেছে সিলেট জেলা প্রশাসন। বুধবার জেলা প্রশাসকের কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে এমন সিদ্ধান্তের কথা জানিয়ে দেওয়া হয়। মুখিগঞ্জ বাজার জামায়া মাঠে অনুষ্ঠিত তাফসিরুল কোরআন মাহফিলে আজহারীকে প্রধান অতিথি করার খবর ছড়িয়ে পড়ার পর ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে প্রশাসন কানাইঘাটে আজহারীর আগমন স্থগিত করে দেয়। এদিকে সিলেটে ওয়াজ নিষিদ্ধ হওয়ার সিদ্ধান্তের কয়েক ঘণ্টা পর রাতে ফেনীতে বিশাল মাহফিলে বক্তব্য রাখেন মিজানুর রহমান আজহারী। সেখানে তিনি বক্তব্যের শুরুতে ওয়াজ নিষিদ্ধকারীদের উদ্দেশ্যে কথা বলেন। মিজানুর রহমান আজহারী বলেন, আমরা ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করব, হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। আমাদের ভালোবাসাকে হারিয়ে দেওয়ার মতো শক্তি পৃথিবীতে নেই। যারা না বুঝে কোরআনের প্রোগ্রাম বানচাল করতে চায় তাদের এসে দেখা উচিত। জনগণকে ভুলভাল বোঝানোর দিন এবার শেষ। তাওহিদি জনগণ এখন অনেক সচেতন। কোরআন প্রেমী তাওহিদি জনতা কোরআন আর সুন্নাহ এই দুইটা ছাড়া কিছুই বোঝে না। তিনি বলেন, কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে, ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে। এই গণজোয়ার কোরআনের পক্ষের গণজোয়ার, এই গণজোয়ার ইসলামের পক্ষের গণজোয়ার। আলোচিত এই বক্তা আরো বলেন, গণজোয়ার আটকানো যায় না। বানের পানি যখন ছুটতে শুরু করে তখন সেটাকে আটকানো যায় না। আটকাতে গেলে শুধু পানি বাড়তেই থাকে, ফুলে ফেঁপে উপরে উঠতে থাকে। একসময় যারা বাদ দিতে আসে তাদেরকে সহ ভেঙে মেশাকার করে দেয়। যারা বানচাল করতে চায় তারা বোঝে না, না বুঝে তারা এগুলো করছে। আমরা তাদের জন্য দোয়া করি, কারণ আমাদের হৃদয়ে তাদের জন্য ভালোবাসা আছে। আজহারী বলেন, আজকে এখানে আসেন, আমাদের সঙ্গে বসেন, দেখেন আমরা কোরআনের বিপক্ষে, ইসলামের বিপক্ষে কোনো কথা বলি না। আমাদের এই পবিত্র মঞ্চগুলো থেকে কোরআনের পক্ষে কথা বলা হয়, আমাদের নবীর শানের ব্যাপারে কথা বলা হয়। সুতরাং যেখানে ইসলামের কথা হয়, কোরআনের কথা হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি নিয়ে কথা হয়, কোনো মুমিন ওইরকম কোনো বরকতময় মজলিস বন্ধ করতে পারে না। Desk report, N Y Bangla news.